সো হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদেরকে এই চ্যানেলে। আমি চলে এসেছি আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। সো আজকে চলে এসেছি কিন্তু কেশপুর বটেশ্বর। আজকে উনিশ তারিখ, উনিশে আগস্ট। তো তোমরা কম বেশি সবাই জানো যে আগামীকাল মানে উনিশ মানে কুড়ি তারিখে এখানে কিন্তু কম্পিটিশান আছে বড় রকমের। তো আমার ঠিক সামনে দেখতে পাচ্ছ Bargabhima music B V music two point O fitting চলছে এই মুহূর্তে। আর আপাতত দেখতে পাচ্ছ আট পিস কিন্তু ডুয়েল পপ বেস উঠে গেছে। তো বন্ধুরা, এই জায়গাটাই কিন্তু গত বছর ছিল চন্দনা মিউজিক। তো চন্দনা মিউজিককে ক্যান্সেল করে এবছর কিন্তু বর্গভীমা মানে B V music two point okay এইখানকার কমিটিরা বায়না করেছে, মানে ভাড়া করেছে। তো আট পিস বেস কিন্তু উঠে গেছে, এবারে মিড উঠবে আর তারপরে র্যাক থাকবে। মানে ফিটিং হতে হতে মোটামুটি এখনও মিনিমাম দু ঘন্টা লাগবে। তো ফিটিংয়ের পরে তোমাদের টেস্টিং ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো আপাতত এখন তোমাদেরকে কিছু কিছু আপডেট দিয়ে দিই যে কালকে এখানকে কী কী সেট আপ আছে, কী কী সেট আপ রোড শো করবে, কে কে কম্পিটিশন করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো কমিটির কিছু দাদা ভাইকে জিজ্ঞেস করলাম যে কী কী সেট আপ এখানে আসছে। তো ওনারা বললেন যে B V music, Chandana music, M T music আর কেবি সাউন্ড, যেটা গত বছর যেখানে ছিল কেবি সাউন্ড ওইখানেই ফিটিং হবে। আর বাকি বন্ধুরা, power music Barman মিউজিকের কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। অনেকেই বলছে যে ভাড়া হয়েছে, আর অনেকেই বলছে কিন্তু ভাড়া করা হয়নি power music Barman মিউজিককে। তো সেই জন্য power music Barman মিউজিক এখন কিন্তু প্রপার কোনো আপডেট তোমরাকে দিতে পারছি না। তো দেখা যাক, সকাল হলে বোঝা যাবে যে কোথায় কোন সেট আপ আছে না আছে। তো অবশ্যই চেষ্টা করবো যে বাকি যে সেট আপগুলো আছে বা যেগুলো ফিটিং হচ্ছে কোথাও কোথাও সেগুলোর ভিডিও দেওয়া। তো দেখা যাক কতটা কি তোমাদের দেখাতে পারি। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো বর্গভীমা মানে বিভি মিউজিকের ক্লোজ লুকটা একটু দেখাই, তারপরে কি অ্যাম্পলিফায়ার আছে, কি মেশিন আছে, র্যাক আছে, সমস্ত কিছু তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু এএসবি ক্যাবিনেটের এখানে লেখা আছে যে কিন্তু একুশ ইঞ্চির পপ বেস আমার যতদূর মনে হচ্ছে। তো চলো এইখানে কী সব মেশিন সেট আপ নিয়ে এসছে অবশ্যই তোমাকে দেখাবো। এখানে র্যাক আর মেশিন সেট আপ বলতে এইখানে কিছু রাখা আছে, টোয়েন্টি আছে, দেখতে পাচ্ছ টোয়েন্টি কিন্তু রাখা আছে, আরও মেশিন সেট আপ আছে, কিন্তু মেশিন সেট আপগুলো কোন জায়গায় আছে আপাতত দেখতে হবে। তো দেখতে পাচ্ছ বক্সগুলো কিন্তু ইট দিয়ে চাকানো চলছে যাতে মানে মুখটা নিচের দিকে হয়।
এইখানে
এখানের আপডেট এখনো পর্যন্ত বড় ধরনের আছে, ঠিক আছে। তবে আশেপাশে পাওয়ার BARMAN এসব হতে পারে, কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে। তবে এমটি আসছে পাঁচকুড়ি থেকে, এটুকু
কনফার্ম নয়, সোশ্যাল মিডিয়া তো পুরো ভাইরাল হয়ে গেছে যে পাওয়ার BARMAN আসছে এখানে।
হ্যাঁ আসছে, কিন্তু কে করেছে এটা তো কেউ কনফার্ম বলতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, লিস্টে আমি দেখেছিলাম যে চন্দনা দেখেছিলাম, এমটি দেখেছিলাম, সন্তোষী দেখেছিলাম, এগুলো কি সত্যি সব?
চন্দনা ক্যান্সেল সত্যি বলতে ইউটিউবাররা এই পর্যন্ত ভিডিও ভাইরাল করছে করছে, ঠিক আছে।
হ্যাঁ, ইউটিউবাররাই করেছে।
কিন্তু এখানে আপাতত চন্দন আসার কথা ছিল, কিন্তু চন্দনা কোনো একটা কারণের জন্য চন্দনা ক্যান্সেল করে বিবি ভাইকে আনা হয়েছে।
আর আর এমটি কেবি এগুলো
এমটি কেবি বলতে পারছি কেবি মিউজিক নেই, ঠিক আছে, তবে এমটি মিউজিক আছে।
কেবি নেই? আচ্ছা আচ্ছা, আর সন্তোষী আছে।
না, সন্তোষ সন্তোষ নেই।
এই যেখানে কুশপাতা শুনলাম পাওয়ার হয়েছিল, সেখানে শুনতে পাচ্ছি নাকি সন্তোষী ফিটিং হচ্ছে।
হুম, না না না, এসব কোনো খবর আমাদের কাছে নেই,
খবর পাইনি আমরা।
কারণ ওইটা তো আমাদের পাশের গ্রাম, আমাদের কাছে খবর নেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
এখনো শিওর নয়, তবে আসবে হয়তো রাস্তার মধ্যে, কালকে সকালে মিটিং হবে। সেটার নাম হতে পারে সোনালী মিউজিক হতে পারে।
সোনালী মিউজিক। সোনালী মিউজিক
নতুন সেট এইখানেই করবে ওরা।
সোনালি তো সেই গত বছর ওইখানে ছিল না সাউন্ডটা?
স্ট্যান্ডিং বাজাচ্ছিল এখানে।
হ্যাঁ, স্ট্যান্ডিং ছিল, ওটা আসবে না, কেবি আসবে, যেখানে সোনালী হয়েছিল ওইখানে কেবি আসবে না, কেবি আসবে।
তো বড় ভাই দেখতে পেলে যে এই মুহূর্তে কমিটির কিছু ছেলেদের সাথে কথা বললাম, তো ওনারা বললো যে এখনও পর্যন্ত কনফার্ম কোনো সেটেই নেই, কোনো সেট আপেই কিন্তু কনফার্ম নেই। এখানে আমাদের শুভদাকে পেয়ে গেছি। শুভদা আমাদের প্রপার সার্জেন ফ্যান নাকি ফ্যান?
সকলের ফ্যান। তো যাই হোক, এই ছিল কমিটির বক্তব্য। আপাতত তো কেউ সঠিক খবরটা বলতে পারছে না। তো দেখা যাক কতদূর কি হচ্ছে, আমরা আছি তোমাদেরকে দেখানোর জন্য, সমস্ত কিছুটা দেখাবো, কতটা কি আপডেট আসছে না আসছে, কী কী সেট আপ আসছে না আসছে। তো ভিডিওটা এখানে শেষ করছি বড় ভাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।